মোটরসাইকেল চালাতে গিয়ে লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে। ওই যে যে জিনিস ছেঁচিয়ে গেছে কইছে, ওর একটা একটু ছেঁচা ভাব হয়েছে আর কি। ডাক্তারের কাছে নিয়ে গেছে, ওটিতে নিয়ে ডাক্তার ভাবলো একটা কাজ করি, যেভাবে যা অবস্থা হয়েছে তাহলে ওইটাকে আপাতত একটু বের করিয়ে রেখে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে প্লেটে রেখে, যেমন হার্ট রেখে দেয় না, তা ওইভাবে রাখিয়ে কেবল ডাক্তার একটু প্রস্রাব করতে গেছে বাইরে, আর ওই জায়গাটা বিড়াল ঢুকেছিল। বিড়াল ভাবছে যে দেশি মুরগির ডিম। আমার না এসব কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন ছাতা। বিড়াল খপাট করে নিয়ে চলে গেছে। ডাক্তার এসে দেখে তাই ওই জিনিস তো আর নাই। ডাক্তার মনে মনে চিন্তা করে এখন কি করি। একটা কুকুর ছিল ডাক্তারের ঘরে, কুকুরের একটা ছাড়াই আনি ওর মধ্যে দিয়ে ভরিয়ে সেলাই করে দিয়ে ছেড়ে দিয়েছে, যা সত্যি বাঁচিয়ে গেছে। এখন এক মাস পর চেক আপ করাতে আইছে, ডাক্তার তো ভাবছে মরে গেছে, ও কুত্তু হত্যা লাগাইছে বাঁচে নাকি। এখন এক মাস পরে আসতেছে, ডাক্তার অবাক হয়ে গেছে, তুমি বাঁচিয়ে আছো? কয় দেখেন তো আমি ফুল ফিট। কয় তুমি বাঁচিয়ে আসো এখন? পাল্টাইছে ওই বাঁ দিকের ডাল কুত্তু হত্যা দিয়ে। হ্যাঁ ডাক্তারবাবু আসলাম একটু চেক আপ করাতে। কয় তুমি সত্যি বাঁচিয়ে আছো? কয় দেখেন না আমি কথা বলতেছি। কয় তোমার কোনো অসুবিধা হয় না? একটা অসুবিধা হয়, ও স্লাইড কি, ওই তুলসী গাছ দেখলি বাও পাও খান উঁচু হয়ে যায়। কয় তাও কি পারে ওই ধারে কুত্তর বেশি দিয়েছিলাম। কন্দে আমার এই বুড়ো বয়সে এইসব গল্প সাজে। আমরা হাসতেছি, আবার হাসতেছে। আমার বলার ইচ্ছা ছিল নাকি? আমি কোনোদিন এরকম মানুষ, তোমরা আমার চেনো না। হরিবল হরিবল। এই জন্য গান্ধারীর একটু বেশি দোষ আছে আর কি।
কি করি হয় তো আমি কব কি কয় কি আমার কয় কি করি হয় কি করি হয়, ওরে দেখো গেছে যাও। হরিবল হরিবল, এইসব ইউটিউবে তুলিস নিয়ে, বুঝিস না, এই পর্যন্ত থাক এইগুলো, জগৎ ভরে ছড়াস নিয়ে। তারপরে একজন একজন দেখলি কেমন ওই যে বিচির দোষ, এ আর এক বেজাল আছে। হরিবল ধরো। হা হা হা।